আপনারা ইগনোর করলে শুধু এই একটি কাজ করুন। প্রিয় মানুষটা যখন আপনাকে এড়িয়ে চলতে শুরু করে, তখন মনে হয় যেন পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, তাই না? আপনি হয়তো বারবার মেসেজ পাঠিয়ে বা ফোন করে তার মনোযোগ পাওয়ার চেষ্টা করছেন, অথবা একদম চুপ থেকে ভাবছেন সে আপনার অভাব বুঝবে, কিন্তু কোনোটাতেই কোনো কাজ হচ্ছে না। এই কষ্টটা ঠিক কেমন তা আমি বুঝি। জীবনের অনেক দুঃখই হয়তো সহ্য করা যায়, কিন্তু প্রিয়জনের অবহেলা মেনে নেওয়া সত্যিই খুব কঠিন। আপনি কি এমন কারোর জন্য কষ্ট পাচ্ছেন যে আপনাকে পুরোপুরি ইগনোর করছে? হাজারো চেষ্টা করেও তার সামান্য মনোযোগ পাচ্ছেন না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের আলোচনা আপনার জন্যই। কারণ আজ আমি এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে কথা বলবো যা আপনাকে এই পরিস্থিতি সামলাতে এবং নিজের সম্মান ফিরে পেতে সাহায্য করবে। এই পরিস্থিতিতে নিজেকে মূল্যহীন মনে হওয়াটা খুব স্বাভাবিক। আপনার মনে হতে পারে হয়তো আপনার মধ্যেই কোনো খামতি আছে। আপনি ভাবতে শুরু করেন, আমি কি যথেষ্ট ভালো নই, বা আমার কোন কথায় সে আঘাত পেল? এই অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং আপনাকে ভেতর থেকে শেষ করে দেয়। এই কষ্ট থেকে মুক্তি পেতে আমরা প্রায়ই কিছু সাধারণ ভুল করে বসি। প্রথমত, আমরা মরিয়া হয়ে যোগাযোগ করার চেষ্টা করি। বারবার ফোন, মেসেজ বা সোশ্যাল মিডিয়ায় নানাভাবে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করি। আমাদের মনে হয় এতে হয়তো সে আমাদের কষ্টটা বুঝবে, কিন্তু সত্যিটা হলো অতিরিক্ত মনোযোগ পেতে চাইলে নিজের গুরুত্ব কমে যাওয়ার আশঙ্কা থাকে। দ্বিতীয় ভুলটি হল বন্ধুদের মাধ্যমে তার খোঁজ নেওয়া বা কথা বলানোর চেষ্টা করা। এতে আপনার মরিয়া ভাবটা আরও বেশি প্রকাশ পায় এবং তার চোখে আপনি আরও সহজলভ্য হয়ে যান। এই ভুলগুলো আপনার কষ্ট কমানোর বদলে উল্টো আপনাকে তার থেকে আরও দূরে ঠেলে দেয়, কারণ সে ধরে নেয় যে আপনি তার প্রতি দুর্বল এবং পরিস্থিতি তার নিয়ন্ত্রণে। তাহলে এখন আপনার কি করা উচিত? এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার আগে প্রথমে বোঝার চেষ্টা করা জরুরি যে সে কেন আপনাকে এড়িয়ে চলছে। অনেক সময় কোনো ভুল বোঝাবুঝি বা তার ব্যক্তিগত কোনো সমস্যার কারণেও এমনটা হতে পারে। তাই সব যোগাযোগ বন্ধ করে দেওয়ার আগে একবার শান্তভাবে কোনো অভিযোগ না করে তার সাথে কথা বলার চেষ্টা করতে পারেন। আপনি বলতে পারেন, আমার মনে হচ্ছে আমাদের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে, সবকিছু ঠিক আছে তো? যদি সে এর পরেও আপনাকে এড়িয়ে চলে বা কথা বলতে না চায়, তখন নিজের আত্মসম্মান রক্ষার জন্য আপনাকে একটি শক্তিশালী মানসিক কৌশল অবলম্বন করতে হবে। একে বলা যেতে পারে নিয়ন্ত্রিত নীরবতা বা কন্ট্রোল সাইলেন্স। এর মূল উদ্দেশ্য কিন্তু তাকে ম্যানিপুলেটিভভাবে ফিরিয়ে আনা নয়, বরং নিজের মানসিক নিয়ন্ত্রণ ফিরে পাওয়া। এই কৌশলটি প্রয়োগ করার জন্য আপনাকে মূলত তিনটে ধাপে কাজ করতে হবে। প্রথম ধাপ, যোগাযোগ সীমিত করুন। এর মানে হল এখন থেকে আপনি নিজে থেকে ফোন বা মেসেজ করা বন্ধ করবেন। যদি সে নিজে থেকে যোগাযোগ করে তখন উত্তর দিন, তবে খুব সংক্ষিপ্ত ও নিরাবেগভাবে।
এমনভাবে আচরণ করুন যেন আপনি ব্যস্ত এবং জীবনে আরও গুরুত্বপূর্ণ কাজ আছে। উদ্দেশ্য একটাই, তাকে বুঝতে দেওয়া যে আপনার পৃথিবী শুধুমাত্র তাকে ঘিরে নয়। দ্বিতীয় ধাপ, নিজের উপর ফোকাস করুন। এতদিন আপনি আপনার জীবনের অনেকটা শক্তি ও সময় ওই মানুষটির পেছনে দিয়েছেন। এখন সেই সময় ও শক্তি নিজের জন্য খরচ করার পালা। নতুন কোনো শখ বা পছন্দের কাজে মনোযোগ দিন। জিমে ভর্তি হতে পারেন, বন্ধুদের সাথে সময় কাটান অথবা নিজের ক্যারিয়ারে মনোযোগ দিন। এমন কিছু করুন যা আপনাকে সত্যিই আনন্দ দেয় এবং আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। নিজেকে এমনভাবে উন্নত করুন যাতে নিজে নিজেকে দেখে ভালো লাগে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, আপনার উন্নত জীবনকে তুলে ধরুন। তবে মনে রাখবেন, এটা সরাসরি তাকে দেখানোর জন্য নয়। আপনি আপনার আনন্দের মুহূর্ত, আপনার সাফল্যের ছোট ছোট গল্প সোশ্যাল মিডিয়া শেয়ার করতে পারেন। এর মাধ্যমে আপনি নিজেকে এবং নিজের চারপাশের মানুষকে একটা ইতিবাচক বার্তা দিচ্ছেন যে আপনি ভালো আছেন এবং জীবনে এগিয়ে যাচ্ছেন। এই কৌশলের কার্যকারিতা ব্যক্তি এবং পরিস্থিতির ওপর নির্ভর করে এবং কোনো নিশ্চিত ফলাফলের নিশ্চয়তা দেয় না। এর আসল লক্ষ্য হল অন্যের মনোযোগের ওপর আপনার সুখ যেন নির্ভরশীল না হয়, সেই মানসিকতা তৈরি করা। যখন সে দেখবে আপনি তাকে ছাড়াই ভালো আছেন, তখন সে আপনাকে হারানোর ভয় পেলেও পেতে পারে, কিন্তু সেটা মূল উদ্দেশ্য নয়। আপনার গল্পটা কি? আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। আপনার গল্প হয়তো অন্য কারোর জন্য অনুপ্রেরণা হতে পারে। আর যদি এই ধরনের আলোচনা আপনার ভালো লাগে, যা আপনাকে জীবন নিয়ে নতুন করে ভাবতে শেখায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। একটা কথা মনে রাখবেন, এই কৌশলের মূল উদ্দেশ্য তাকে শাস্তি দেওয়া বা ম্যানিপুলেটিভভাবে নিয়ন্ত্রণ করা নয়। এর আসল লক্ষ্য হল আপনার হারানো আত্মবিশ্বাস, আত্মসম্মান এবং মানসিক শক্তি ফিরে পাওয়া। যখন আপনি নিজেকে ভালোবাসতে শুরু করবেন এবং নিজের মূল্য বুঝতে পারবেন, তখন অন্য কারো অবহেলা আপনাকে আর আগের মতো আঘাত করতে পারবে না। এই যাত্রাপথে যদি সেই মানুষটি আপনার জীবনে ফিরে আসে, তাহলে সেটা একটা বোনাস। কিন্তু যদি সে ফিরে নাও আসে, আপনি দেখবেন আপনি এমন একটি উন্নত সংস্করণ হয়ে উঠেছেন যার আর অন্য কারো অনুমোদনের প্রয়োজন নেই। আপনি নিজেই নিজের জন্য যথেষ্ট। সবশেষে একটি কথা বলতে চাই, যে আপনাকে অবহেলা করে সে হয়তো আপনার ভালোবাসার যোগ্য নয়। আপনার মূল্য কোনো একজনের উপেক্ষা বা মনোযোগের উপর নির্ভর করে না। জীবন অনেক বড় এবং সুন্দর। নিজের উপর বিশ্বাস রাখুন, নিজেকে ভালোবাসুন এবং সামনের দিকে এগিয়ে যান। আপনি দেখবেন সঠিক মানুষ আপনার জীবনে ঠিকই আসবে, যে আপনার মূল্য বুঝবে। নিজের খেয়াল রাখুন।